আসসালামু আলাইকুম। দেশব্যাপী চলছে এখন উৎসবের পালা। প্রকাশ হয়েছে দুই হাজার পঁচিশের এসএসসি এবং দাখিল বা সমমান পরীক্ষার ফলাফল। তো কেউ ফেল করেছেন, কেউ পাশ করেছেন, কারো বাড়িতে শোকের মাতম লেগেছে, কেউ বা পাশ করেছেন, অনেকে রেজাল্ট খারাপ করেছেন। তো যারা খারাপ করেছেন, যারা ফেল করেছেন, তারাও যারা পাশ করার কথা ছিল অথচ ফেল করেছেন, আপনারা যারা খাতা চ্যালেঞ্জ করতে চান, সবার জন্য কিভাবে রেজাল্ট দেখবেন, কিভাবে চ্যালেঞ্জ করবেন, এমনকি কি পরিমাণ পাশের হার, কি পরিমাণ ফেল করছে, কি পরিমাণ পাশ করছে এবং জিপিএ ফাইভ কত পেয়েছে, এ টু জেড আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা অনলাইন বেস যে এডুকেশনাল বোর্ড রেজাল্ট যেখানে দেখা হয় সেটা আমি বের করে রাখছি। তো চলুন তার আগে দেখে নেই যে কি ফল প্রকাশ পেলো, কোন বিষয়ে কতজন পাশ করলো এবং এই বিষয়গুলো একটু আমরা দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এবছর পরীক্ষা দেয় এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো বাহাত্তর জন, পাশ করেছে এক লক্ষ ছয় হাজার পাঁচশো একাশি জন, পাশের হার তেষট্টি দশমিক ষাট বা তেষট্টি দশমিক ছয় শূন্য। মেয়েদের পাশের হার চৌষট্টি দশমিক দুই ছয়, ছেলেদের পাশের হার বাষট্টি দশমিক ছয় নয়। মেয়েরা জিপিএ ফাইভ পেয়েছে পাঁচ হাজার চারশো পঁচানব্বই জন, ছেলেরা চার হাজার চারশো সাত জন। বিজ্ঞানের পাশের হার অষ্টআশি দশমিক এক, মানবিকে ছয়চল্লিশ দশমিক সাত সাত ও ব্যবসায় শিক্ষায় শাখায় তিপ্পান্ন দশমিক নয় দুই জন। গতবার পাশের হার ছিল সাত নয় দশমিক উনআশি দশমিক দুই তিন এবং জিপিএ ফাইভ ছিল বারো হাজার একশো। তো এই ছিল রেজাল্টের পর্যালোচনা। তো এখানে দেখেন বারো হাজার একশো, আর এবার কিন্তু জিপিএ ফাইভ কমে গেছে। তারপরে আবার জিপিএ ফাইভ মেয়েরা কিন্তু এখানে বেশি পেয়েছে আর ছেলেরা কম পেয়েছে, আর পাশের হার কিন্তু তুলনামূলক অনেক কম। তো যারা পাশ করেন নাই তার মানে বেশি অনেক সংখ্যক আছে যারা এখনো পাশ করেননি। তো যাই হোক, যারা পাশ করেন নাই অথবা রেজাল্ট খারাপ করেছেন অথবা আপনারা রেজাল্টের মান খারাপ হয়েছে বিধায় আবার আপনারা চ্যালেঞ্জ করতে চান, তো তারা কিভাবে কি করবেন সেটা এখানে দেখেন বলা আছে যে ফল যেভাবে ফল জানা যাবে। তো সে জানা যাওয়ার ক্ষেত্রে এখানে দেখেন একটা ইউআরএল দেওয়া আছে, education board result dot gov dot B D, যেটা আমি অলরেডি এখানে বের করে রাখছি। এরকম আসবেন, এখানে এসে আপনি এখান থেকে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করাই থাকবে, এই দু হাজার পঁচিশ সিলেক্ট করাই থাকবে। তারপর এখান থেকে আপনি কোন বোর্ডের খাতা দেখবেন, রেজাল্ট দেখবেন, সেই বোর্ড সিলেক্ট করবেন। তারপরে প্রার্থীর রোল দিয়ে দিবেন, তারপরে রেজিস্ট্রেশন দিয়ে দিবেন। তো রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে আপনার এখানে দেখেন একটা সংখ্যা আসবে, তো এরকম পূরণ করবেন। করার পর এখানে দেখেন সংখ্যা তিন চার, তিন এবং সাত, তিন সাথে কত হয় দশ, তাহলে তার যোগফল এখানে দিবেন। দেওয়ার পরে সাবমিট দিলে আপনি দেখবেন যে এরকম ভাবে আপনার রেজাল্ট আসবে, যেখান থেকে আপনি কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন তা দেখতে পাবেন। তো এই সাবজেক্ট ভিত্তিকে আপনি রেজাল্ট দেখে পরবর্তীতে আপনি নির্দিষ্ট করতে পারবেন যে আসলে কোন কোন বিষয়ে আপনার কি পরিমাণ মার্ক পাওয়ার কথা ছিল কিন্তু সেই পরিমাণ পান নাই, সেই সব বিষয়গুলোর কোড এখানে দেখতে পাচ্ছেন যে কোড নাম্বার দেওয়া আছে, এই কোড নাম্বার দিয়ে কিন্তু আপনাকে এস এম এস দিয়ে খাতা চ্যালেঞ্জ করতে হবে। তো চলুন আমরা এখন দেখবো যে খাতা চ্যালেঞ্জ করার ক্ষেত্রে আরো কি কি জানা দরকার। তো আপনারা জানেন যে আমাদের এই জিপিএ ফাইভ বা জিপিএ যে রেজাল্ট প্রকাশ করা হয় সেখানে কিন্তু কিছু কিছু জোড়া সাবজেক্ট থাকে, যেমন মনে করেন বাংলা প্রথম পত্র দ্বিতীয় দুইটা মিলে একসাথে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু বাংলা প্রথম দ্বিতীয় দুইটা সাবজেক্টের কোডেই চ্যালেঞ্জ করতে হবে। এভাবে হয়তো মাদ্রাসার ক্ষেত্রে আর প্রথম পত্র দ্বিতীয় পত্র কোরআন এবং হাদিস এগুলো মিলে মিলে একটা গ্রেড হয়, তো সেগুলোতেও কিন্তু আমাদের দুইটাই চ্যালেঞ্জ করতে হবে। তো চ্যালেঞ্জ করার ক্ষেত্রে যে নিয়ম সেটা যদি আমরা দেখে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট দেখার জন্য এখানে একটা নিয়ম দিচ্ছে যে ঢাকার যে বোর্ড সে বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপরে রোল, তারপরে ফোন দিয়ে এই যে পাঠাতে হবে। তো আশা করি আপনি রেজাল্ট পেয়ে গেছেন। তো এখন যে ফল পুনর্নিরীক্ষণের সুযোগ, তো এই সুযোগটা কবে থেকে কবে চলবে? এগারোই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত চলবে। আর আবেদন করবেন কিভাবে? যেমন আর এস আর এস সি বোর্ডের নাম, যেমন মনে করেন রাজশাহী বোর্ডে দিতে হয়, তাহলে এরকম আর এস সি বোর্ডের নাম, ও আর এস সি লিখতে হবে, এটা চ্যালেঞ্জের জন্য, এটা কোনো বোর্ডের নাম না। তো আর এস সি লিখে বোর্ডের নাম ইংরেজিতে প্রথম তিন অক্ষর, তারপরে রোল নাম্বার, বিষয় কোড, উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে যে আর এস সি, তারপরে যেমন ঢাকা বোর্ডের জন্য ডিএইচএ এবং এখানে মনে করেন রোল নাম্বার দেওয়া আছে, তারপরে কোন কোন বিষয় একশো এক এবং একশো সাত নম্বর বিষয় মনে করেন দুইটা বিষয়ে আপনি চ্যালেঞ্জ করবেন, এটা এরকম ভাবে কমা দিয়ে লিখতে হবে। যদি আরো বিষয় থাকে তাহলে আরেকটা কমা দিয়ে সেই বিষয়ে কোড লিখতে হবে। এখানে একশো, একশো এক এবং একশো সাত, একশো একে দেখেন বাংলা, একশো সাত দেখেন ইংলিশ, তাহলে এই দুইটা সাবজেক্ট এখন করতে হচ্ছে। তো যদি আপনি এখন মনে করেন একশো এগারো দিতে চান তাহলে আপনি এখানে কমা দিয়ে একশো এগারো লিখে দেবেন, এখানে কমা দিয়ে একশো এগারো লিখে দিলেই আপনার এখানে এই যে এই যে এস এম এস এর ফরম্যাট আর এস সি দিয়ে স্পেস দিয়ে আবার ঢাকার ডি এইচ ই এ দিয়ে স্পেস দিয়ে রোল, তারপরে বিষয়গুলোর এরকম স্পেস দিয়ে দিয়ে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। লিখে এখানে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠালেই আপনার সাবজেক্টের আবেদনের চ্যালেঞ্জের আবেদন হয়ে যাবে। তো এই ছিল আপনার আবেদন পদ্ধতি। আর যারা রেজাল্ট দেখতে চান প্রতিষ্ঠান ভিত্তিক, যে একটা প্রতিষ্ঠানের পুরা রেজাল্ট দেখতে চান, তারা এরকম যেখানে দেখতে পাচ্ছেন e board result dot com এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা এই যে কোন ক্লাসের রেজাল্ট দেখতে চান, অর্থাৎ এখানে এসএসসি এসএসসি সিলেক্ট করে দিবেন, সন আছে পঁচিশ, এখানে সন সিলেক্ট করে দিবেন। আর এখানে মাদ্রাসা বোর্ড দেখতে চাইলে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবেন, আর রাজশাহী দেখতে চাইলে রাজশাহী দিবেন। এখান থেকে গিয়ে আপনি এখন ইন্ডিভিজুয়াল দেখতে চান নাকি ইনস্টিটিউট দেখতে চান। যদি ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন এখানে সেই এসএসসি যে পাশ করেছে তার রোল রেজিস্ট্রেশন চাবে। আর যদি আপনি প্রতিষ্ঠান ভিত্তিক দেখতে চান, পুরো প্রতিষ্ঠান রেজাল্ট দেখতে চান, তাহলে ইনস্টিটিউট এখানে অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ইনস্টিটিউটের ইআইএন নম্বর দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যদি আপনি গেট রেজাল্টে ক্লিক করেন, তার আগে অবশ্যই এখানে দেখেন একটা কোড এসেছে, সেই সিকিউরিটি কোডটা এখানে দিতে হবে। তো আমি এখানে যা আছে সেটাই সেম সেম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার গেট রেজাল্ট। তো গেট রেজাল্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টিটিউটের নাম আসছে যে বেড়া মহিলা ফাজিল মাদ্রাসা। তো সেই ইনস্টিটিউটের কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং কতজন পাশ করেছে সবকিছু এখানে উল্লেখ আছে, জিপিএ ফাইভ পেয়েছে। তো যাই হোক, এখান থেকে এই রেজাল্টটা আপনি যে ভিউ রেজাল্ট, তারপরে ডাউনলোড রেজাল্ট, প্রিন্ট রেজাল্ট, এইভাবে আপনার এখানে অপশন আছে, যে কোনো একটা অপশন এখানে যা মনে করেন আপনি এই ভিউ রেজাল্টে যদি ক্লিক করেন তাহলে এখানে রেজাল্ট দেখা যাবে। তো এখানে পাচ্ছেন এই যে জিপিএ ফাইভ একজন পেয়েছে, তারপরে এই যে এখান থেকে চারজন জেনারেলে পাশ করছে, এখানে পাচ্ছেন, এইভাবে সব রেজাল্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা যারা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট দেখতে চান, ব্যক্তিগত পর্যায়ে রেজাল্ট দেখতে চান, উভয়ভাবে দেখতে পারবেন। এবং সর্বশেষ দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি চ্যালেঞ্জ করবেন। তো আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি মেসেজ এই ফরম্যাটে দিলেই চ্যালেঞ্জ হয়ে যাবে। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনার কোনো এখান থেকে জানা বোঝার কমতি থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে পরবর্তীতে সে বিষয়ে সমাধান দিয়ে ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।